নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেটস নিয়ে। মেনলি কিছু ইন্টারেস্টিং ফুটবল আপডেটস আছে তোমাদেরকে Indian football রিলেটেড, Hyderabad FC কে নিয়ে খুবই ভালো খবর আছে, সেগুলোই তোমাদেরকে জানাবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর আজকে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসকের শাসন থেকে আমরা আজকের দিনে মুক্ত হয়েছিলাম। তবে সত্যি আমরা কতটা স্বাধীন হতে পেরেছি বা শাসকের শাসন থেকে কতটা মুক্ত হতে পেরেছি সেই নিয়ে প্রশ্ন থাকতেই পারে। বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে আরজি করের মতো একটা যে ঘটনা হয়েছে, বর্বর ঘটনা, সেই টাইপের একটা ঘটনা দেখার পর আশা করি মেয়েটা খুব তাড়াতাড়ি জাস্টিস পাবে, সঠিক জাস্টিস পাবে। আর যতদিন না জাস্টিস পাচ্ছে ততদিন যেরকম প্রতিবাদ চলছে সেটা চলতে থাকবে। যাই হোক, যদি আমরা ফুটবলের খবরে আসি, সেখানে আমরা প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Hyderabad FC. Hyderabad এফসির এবারের আইএসএল এ পার্টিসিপেট করা নিয়ে কিন্তু রীতিমতো একটা প্রশ্ন ছিল। মানে আমার তো মনে হচ্ছিল কয়েকদিন আগে অবধি দাঁড়িয়ে, আজকে সকালে পর্যন্ত দাঁড়িয়ে যে হয়তো হায়দ্রাবাদ এফসিকে ছাড়াই সামনের মরশুমের আইএসএলটা হতে চলেছে। বাট আজকে যে খবরটা কিছুক্ষণ আগে থেকে বেরিয়ে আসছে সেটা কিন্তু ভারতীয় ফুটবল ফ্যানদের জন্য ওভারঅল কিন্তু একটা খুবই ভালো খবর। কারণ একটা ক্লাব বন্ধ হয়ে যাক, একটা ক্লাব উঠে যাক, এটা আমরা কখনোই অ্যাজ এ ভারতীয় ফুটবল ফ্যান মেনে নিতে পারবো না। যত ক্লাব আসবে তত ভালো, তত আমাদের ভারতীয় ফুটবল এগোবে। এবং সেই জায়গাতে Hyderabad FC তারা লাস্ট মরশুম থেকে প্লেয়ারদের তো দূরের কথা, সাপোর্ট স্টাফদের টাকা দিতে পারেনি, বাস ড্রাইভারকে টাকা দিতে পারেনি, সেরকম অবস্থা ছিল যেখানে তারা খান দশেক মানে ফিফা থেকে ট্রান্সফার ব্যান গিয়ে বসেছিল, কোনো রকম ইনভেস্টর আসছিল না। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আশার আলো, সেটা হচ্ছে যে Hyderabad FC কিন্তু নতুন ইনভেস্টর পেয়ে গিয়েছে। তো জিন্দাল গ্রুপ কিন্তু হায়দ্রাবাদ এফসির দায়িত্ব নিচ্ছে, মানে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হায়দ্রাবাদ এফসিকে কিনে নিয়েছে জিন্দাল গ্রুপ। মানে আগের যারা ওনার্স ছিল, যারা এতদিন Hyderabad FC টিমটাকে চালাচ্ছিল, তারা কিন্তু আর হায়দ্রাবাদের সঙ্গে যুক্ত থাকছে না। পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হায়দ্রাবাদ এফসিকে মানে পুরো দলটাকে জিন্দাল গ্রুপ কিনে নিয়েছে। তো আশা আমরা করতেই পারি, যেখানে মানে পনেরোই আগস্ট অব্দি মোটামুটি সময় ছিল, যার মধ্যে আইএসএল সিদ্ধান্ত নিত, আর পনেরোই আগস্টের দিনে দাঁড়িয়েই কিন্তু খবর আসছে যে জিন্দাল গ্রুপ হায়দ্রাবাদ এফসিকে কিনে নিয়েছে। তো সেখানে কিন্তু হায়দ্রাবাদ এফসিকে সামনের আইএসএল এ খেলানোর জন্যই এত কিছু হয়েছে, তো তারা আইএসএল এ খেলবে সেটা আমরা এক্সপেক্ট করতেই পারি। বাকি দেখা যাক তারা এই অল্প সময়ের মধ্যে, যেখানে আইএসএল তো আর এক মাসও বাকি নেই, সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে শুরু হতে চলেছে, সেখানে আগের সব সাপোর্ট স্টাফ, প্লেয়ার সবাইয়ের টাকা মিটিয়ে ট্রান্সফার ব্যান তুলে নতুন করে কিভাবে দল সাজিয়ে সামনের আইএসএল এ নামে, কতটা কম্পিটিটিভ দল তারা বানাতে পারে, সেই দিকগুলো কিন্তু অবশ্যই নজর থাকবে। তবে এই সময় দাঁড়িয়ে কিন্তু বেশ কিছু প্লেয়ারের দিকে আবার নজর থাকবে। তার মধ্যে একটা হচ্ছে আব্দুল রাবি, যাকে কিন্তু হায়দ্রাবাদ এক কোটি টাকা ট্রান্সফার পেলে ছেড়ে দেবে ভেবেছিল, যার উপর দু তিনটা আইএসএল ক্লাবের ইন্টারেস্টও ছিল। সেই প্লেয়ারটা কি এবার হায়দ্রাবাদেই কন্টিনিউ করে নাকি? কারণ হায়দ্রাবাদ তো আর সেরকম কোয়ালিটি ইন্ডিয়ান প্লেয়ার খুব বেশি পাবে না।
সেই জায়গাতে দাঁড়িয়ে হায়দ্রাবাদের কি স্ট্র্যাটেজি হয় সেটা দেখার আছে। অ্যালেক্স সাজি অ্যালেক্স সাজি কিন্তু এখন অব্দি হায়দ্রাবাদের সঙ্গে কন্ট্রাক্টেড প্লেয়ার। তো এবার কি তাহলে অ্যালেক্স সাজি সেও কি হায়দ্রাবাদে থেকে যাবে? মানে মার্কাস যেটা জানাচ্ছে হায়দ্রাবাদ থেকে অ্যালেক্স সাজিকে নিতে হলে কিন্তু হায়দ্রাবাদ চাইলেই তবে সেটা নেওয়া যাবে। সেখানে কোনো ক্লাব ট্রান্সফার ফি দিয়ে হায়দ্রাবাদ থেকে অ্যালেক্স সাজিকে নিতে চাইলে তারা কিন্তু সেটা করতে পারে যদি হায়দ্রাবাদ চায়। তবে যদি হায়দ্রাবাদ অ্যালেক্স সাজিকে রাখতে চায়, অ্যালেক্স সাজিও যদি হায়দ্রাবাদে থাকতে চায়, তাহলে কিন্তু সেখানে অ্যালেক্স সাজি তার যে একটা কলকাতার কোনো ক্লাবে মুভমেন্টের সম্ভাবনা ছিল, যেখানে মোহনবাগান একটা ইন্টারেস্টেড পার্টি হতে পারতো, মোহনবাগানের জন্য অ্যালেক্স সাজি একটা অপশান হতে পারতো বলে আমরা আলোচনা করেছিলাম। যদিও মোহনবাগানের তরফ থেকে অ্যালেক্স সাজির ওপর কোনো ইন্টারেস্ট ছিল কিনা সেটা আমি জানি না, বাট অপশান নিয়ে আমরা আলোচনা করছিলাম। তবে ইস্ট বেঙ্গলের কিন্তু ডেফিনেটলি অ্যালেক্স সাজির উপর ইন্টারেস্ট ছিল, তারা কিন্তু অ্যালেক্স সাজিকে আনতে চাইছিল, যেখানে রাইট ব্যাকেও একটা ভালো অপশান এসে যেত, Alex Saji centre back right back দু জায়গাতেই খেলতে পারে। তবে এখন কিন্তু দাঁড়িয়ে পুরোপুরি ব্যাপারটা হায়দ্রাবাদের ওপর হয়ে গেল এবং জিন্দাল গ্রুপ যদি একটা কম্পিটিটিভ টিম বানাতে চায় সেখানে তারা হয়তো অ্যালেক্স সাজির মতো প্লেয়ারকে নাও ছাড়তে পারে, বা ছাড়তে চাইলেও সেখানে একটা বড়সড় টাকার ট্রান্সফার ফি কিন্তু জড়িত থাকতে পারে। যেখানে নয়তো যদি হায়দ্রাবাদ আইএসএল না খেলতো, অ্যালেক্স সাজি পিএসসিতে অ্যাপিল করতো, ছাড়পত্র পেয়ে যেত, ফ্রিতে কোনো ক্লাবে জয়েন করতে পারতো, সেই অপশানটা কিন্তু এখন আর থাকছে না। তো এগুলো কিন্তু এবার দেখার বিষয় থাকছে যে আব্দুল রাবিব, অ্যালেক্স সাজি এই টাইপের প্লেয়ারদের ভবিষ্যৎ কি হয়। তো সেখানে কিন্তু মোটামুটি Hyderabad FC আইএসএল খেলবে, সেই দিকে এবার ব্যাপার এগোচ্ছে। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগানের সঙ্গে কেরালা ব্লাস্টার্স এফসির যে সোয়াপ ডিলটার কথা ছিল, সেখানে এমন একটা প্লেয়ারকে কেরালা চাইছে যেই কারণে কিন্তু প্রীতম কোটালের ডিলটা আটকে আছে। তো সেখানে প্রথমে কেরালা দীপক তাংড়িকে চেয়েছিল, যাকে প্রথমেই মোহনবাগান না বলে দিয়েছিল। তারপর কেরালা আরও দুটো প্লেয়ার চেয়েছিল, যার মধ্যে একটা প্লেয়ারকে তো মোহনবাগান দিতে আগ্রহী ছিল, বাট আর একটা প্লেয়ারকে দিতে আগ্রহী ছিল না। এবং সেখানে অপশান কারা কারা ছিল সেই নিয়ে আমরা যখন আলোচনা করেছিলাম, দীপেন্দু বিশ্বাস, Abhishek suryawanshi এই টাইপের নামগুলো আমরা পোটেন্সিয়াল অপশান হিসেবে আলোচনা করেছিলাম যে হয়তো এদের মধ্যে কাউকে চাইতে পারে, যেই কারণে ডিলটা এগোচ্ছে না, কারণ এরা গুরুত্বপূর্ণ প্লেয়ার। তো সেখানে আজকে যে নামটা বেরিয়ে আসছে, যেটা মনে করা হচ্ছিল যে জিকসনকে কেরালা হারিয়েছে, ফলে ওই জায়গাতে তারা আর একটা ভালো কোয়ালিটির প্লেয়ার চাইছে নিজেদের সেন্ট্রাল মিডফিল্ডে, যেখানেই তারা দীপক তাংড়িকে চেয়েছিল এবং সেখানেই কিন্তু তারা এখন বর্তমানে যাকে চাইছে, যেই প্লেয়ারটাকে মোহনবাগান দিতে চাইছে না, সেই প্লেয়ারটা হচ্ছে Abhishek suryawanshi. অবভিয়াসলি Abhishek suryawanshi মোহনবাগানের জন্য ভীষণ একটা কোয়ালিটি অপশান। লাস্ট মরশুম তার দারুণ খেলা আমরা দেখেছিলাম এবং এই মরশুমে এখনো পর্যন্ত মলিনা প্রথম ম্যাচেই তার উপর পুরোপুরি ভরসা দেখিয়েছেন। তো সেখানে সেই টাইপের একটা ট্যালেন্টকে এখন মোহনবাগান হারাতে চাইছে না। এবার উল্টো দিকে যদি আমরা কেরালার কথা বলি, তাদের কিন্তু কোনো বিদেশি অপশান নেই মিডফিল্ডের জায়গাটায়, তারা দেশি অপশানদের উপরে ভরসা রাখছে, যেখানে ভিবিন মোহনন, ফ্রেডি বা তোমার আজাহারের মতো অপশান তো আছে, তবে তারা হয়তো আরও অপশান বাড়াতে চাইছে, জিকসনকে বেচে দিয়েছে, সেখানে সেই জায়গাতেই কিন্তু Abhishek suryawanshi এখন কেরালার পছন্দ, সেই জন্যই কিন্তু প্রীতম কোটালের ডিলটা প্রোগ্রেস করছে না। যদিও মোহনবাগান ম্যানেজমেন্ট যদি অন্যভাবে প্রীতম কোটালকে আনা যায় সেটার চেষ্টা করছে, তবে সেটা হয়তো হতে হতে যেটা কালকেই বললাম যে আগস্টের লাস্ট উইক হয়ে যেতে পারে। তো সেখানে আরও কয়েকদিন ওয়েট করতে হবে প্রীতম কোটালের ডিলটা দেখার জন্য যে সেটা লাস্ট অব্দি হচ্ছে কিনা। বাকি মোহনবাগান নিয়ে আর কিছু আপডেটের কথা বললে সেখানে Jamie Maclaren এবং Dimitri Petratos তাদের রেজিস্ট্রেশন করানো নিয়ে কিছু প্রবলেম হচ্ছিল, বাট সেটা মিটে গিয়েছে। তো সেখানে Dimitri Petratos এবং Jamie Maclaren তাদেরকে কিন্তু ডার্বির আগে মোহনবাগান ডুরান্ডে রেজিস্টার করিয়ে নিচ্ছে। দিমি তো পুরোপুরি অ্যাভেলেবেল আছে, Jamie Maclaren কতটা অ্যাভেলেবেল আছে, যে সে পুরোপুরি ফিট কিনা, আজকেও নাকি শুনছি ফিজিওর সঙ্গে বেশিরভাগ সময়টা কাটিয়েছে, সেগুলো নিয়ে প্রশ্ন থাকছে, বাট দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তো সেখানে কিন্তু Jamie Maclaren এর পাশাপাশি Dheeraj Singh তিনিও কিন্তু এখন অনুশীলনে যোগ দিয়েছেন, কয়েকদিন আগে থেকেই দিয়েছেন, অনুশীলনে বলতে রিহ্যাব করছেন। তো শোনা যাচ্ছে তিন পনেরো কুড়ি সময় লাগবে, তার মধ্যে কিন্তু ধীরাজ পুরোপুরি ফিট হয়ে যাবে। ডুরান্ড ক্যাপে হয়তো আর দেখা যাবে না, তবে আইএসএলে কিন্তু প্রথম থেকেই ধীরাজকে পাওয়া যেতে পারে। এরপর রঞ্জিত বাজাজের একটা ইন্টারভিউ দেখছিলাম বড়িয়া মজুমদারের চ্যানেলে, তবে সেখানে অনেকগুলো ব্যাপারেই রঞ্জিত বাজাজ কথা বলেছে, তবে সেই সব নিয়ে ডিটেলে আলোচনা করতে যাচ্ছে না। তবে রঞ্জিত বাজাজের কথার মধ্যে সামঞ্জস্য পাওয়া যাচ্ছে না। একবার রঞ্জিত বাজাজ বলছে যে Anwar Ali ভীষণই একটা হাম্বেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, তার জীবনটা ঠিক করা আমার দায়িত্ব, মোহনবাগানের সঙ্গে লোন ডিলে আনোয়ার ছিল, যদি লোন ডিলে আনোয়ারের কোনো বড় চোট লাগতো মোহনবাগান তারপর তার দায়িত্ব নাও নিতে পারতো, আনোয়ারের ফিউচার সিকিওর করা আমার দায়িত্ব, এটার কোনো টাকার ব্যাপার না, আনোয়ারের ফিউচারের জন্য আমি এইসব স্টেপগুলো নিয়েছি, আনোয়ারের ফিউচার সিকিওর করেছি, আনোয়ারকে তার লাইফের সেরা ডিল দিয়েছি। একবার বলছে টাকার ব্যাপার না, একবার বলছে তার লাইফের সেরা ডিল দিয়েছি। যেখানে আবার তিনি তারপর এটাও বলছেন যে প্রথম তিন বছরে মোহনবাগান থেকে আনোয়ার যা পাচ্ছিল ইস্টবেঙ্গল থেকে তাই পাবে, তারপরে দু বছরে গিয়ে আনোয়ার সেই সব থেকে বেশি টাকাটা পাবে, যেখানে পাঁচ কোটির মতো একটা অ্যামাউন্ট নিয়ে কথা হচ্ছে, যেখানে এক বছরের টাকাতেই আনোয়ার তার নিজের পুরো লাইফ সেটেল করে নিতে পারবে, তার পরের বছরের টাকাতে আনোয়ার তার ভবিষ্যৎ প্রজন্মকে সিকিওর করে ফেলতে পারবে, আনোয়ারের জন্য আমি এত কিছু করেছি। তো এগুলো রঞ্জিত বাজাজ বলছে, ঠিক আছে, তার পার্সপেক্টিভ থেকে তিনি আনোয়ারের ফিউচার সিকিওর করতে চেয়েছেন, সব বোঝা গেল। কিন্তু পরবর্তীকালে আবার যখন আসছে যে ইস্টবেঙ্গলের সঙ্গে যে ডিলটা সাইন হয়েছে সেখানে যে ফাইনটা করা হবে সেখানে রঞ্জিত বাজাজের কোনো ভূমিকা থাকবে না, সেখানে আনোয়ার হাফ টাকা দেবে, ইস্টবেঙ্গল হাফ টাকা দেবে। সেখানে রঞ্জিতের বক্তব্য যে আমি তো আনোয়ারকে একটা এত ভালো ডিল দিয়েছি, সেখানে আনোয়ার এখন সেই টাকাটা দেবার ক্ষমতা রাখে, আমি আর এর মধ্যে নেই, কারণ টাকা তো আনোয়ার পাচ্ছে, ইস্টবেঙ্গল ভালো প্লেয়ার পাচ্ছে, তাই তারা দুজনে মিলে টাকা দেবে। মানে একটা জায়গায় সে বলছে আমি ভবিষ্যৎ সিকিওর করেছি, উল্টো দিকে আবার যখন ফাইনের কথা আসছে তখন আনোয়ারকে তিনি এত ভালো ডিল দিয়েছেন যে আনোয়ার এখন নিজেই নিজের টাকা দেওয়ার ক্ষমতা রাখে, অথচ উল্টো দিকে নিজে প্রায় চার কোটির উপর তো কামিয়ে নিয়েছে আনোয়ারকে দিয়ে, একবার মোহনবাগানকে দিয়ে, এখন ইস্টবেঙ্গলকে দিয়ে আড়াই কোটি কামিয়েছে, নিয়ে সাইড হয়ে গেছে, মানে কোনো দায়িত্ব নিচ্ছে না। সেখানে বলছে যে হ্যাঁ আমি লয়ারের খরচা দিয়েছি, সেখানে আমার কিছু লাখ টাকা খরচা হয়েছে, সেটা অন্য কথা। তো এই যে স্টেটমেন্টগুলো আমি এর কোনো মিল খুঁজে পেলাম না। একবার বলছে আনোয়ার প্রথম তিন বছরে বেশি টাকা কামাবে না, তারপর গিয়ে টাকা কামাবে, আবার তার সঙ্গে বলছে আনোয়ারকে আমি সেরা ডিল দিয়েছি, যেখানে আনোয়ার নিজের যদি কোনো ফাইন হয় সেটা নিজেই দিতে পারবে। মানে সেখানে যদি আনোয়ারের ওপর দশ কোটি টাকা ফাইন হয়, পাঁচ কোটি ইস্টবেঙ্গল দেয়, পাঁচ কোটি আনোয়ারকে দিতে হয়। আর রঞ্জিত বাজাজের কথা অনুযায়ী গেলে যে প্রথম তিন বছরে আনোয়ার যে টাকা পাচ্ছে সেটা মোহনবাগানে যেরকম পেতো, মানে ওই দেড় কোটি থেকে দু কোটির মধ্যে একটা অ্যামাউন্ট, সেটাই ইস্টবেঙ্গলে পাচ্ছে। তো সেখানে ওরকম টাকার ফাইন হলে তো আনোয়ারের প্রথম তিন বছরের টাকা ফাইন দিয়েই চলে যাবে। এবং সেই প্রথম তিন বছরের মধ্যে যদি আনোয়ার কোনো একটা বড় ইঞ্জুরিতে পড়ে, ইস্টবেঙ্গল যদি কন্ট্রাক্ট টার্মিনেট করে নেয়, সেখানে কি হবে? সেখানে কি আনোয়ার তার ভবিষ্যৎ সিকিওর করতে পারবে? তো অ্যাকচুয়ালি বাজাজ যেগুলো বলতে চাইলো আমার ঠিক মাথায় ঢুকলো না। একবার বললো যে আনোয়ারের ভবিষ্যতের কথা ভেবেই আমি এগুলো করেছি, আবার তার সঙ্গে সঙ্গে যখন ফাইনের কথা আসছে তখন নিজে সরে গিয়ে বলছে যেহেতু আমি আনোয়ারকে এত ভালো ডিল দিয়েছি, আনোয়ার নিজেই নিজের ফাইন দেবার ক্ষমতা রাখে, অথচ নিজে তো ট্রান্সফার ফি দিয়ে দুটো ক্লাব থেকে ভালোই টাকা কামিয়েছে। তো সেখানে এবার কি বলবো, মানে তোমরা বুঝতেই পারছো কি টাইপের বক্তব্য দিচ্ছে। বাকি জানি না ভাই এখানে কি অ্যাকচুয়ালি বলা উচিত। আনোয়ার তাকেই নিজের গডফাদার বানিয়ে রেখেছে, আনোয়ার ভালো বুঝবে সেটা। তবে এই যে ডিলটা হয়েছে, যে ডিলটা হয়েছে সেখানে এটা মেনশন করা আছে যে টাকা ফাইন হবে সেই টাকার হাফ আনোয়ার দেবে, হাফ ইস্টবেঙ্গল দেবে। এটা কিন্তু খেলনাও থেকে রিপোর্ট করা হয়েছিল, যেটা তোমাদেরকে জানিয়েছিলাম। এবং কমেন্টে আমি ইস্টবেঙ্গলের কিছু সমর্থকের থেকে এই প্রশ্নও পেয়েছিলাম যে এসব ডিল কে বলছে, এগুলো ফালতু কথা। তো সেটা রঞ্জিত বাজাজ আজকে নিজেই কনফার্ম করেছে যে হ্যাঁ ডিলে এটা আছে। এবং খেলনাও থেকে আজকে এটাও জানানো হয়েছে যে ডিলে এটাও লেখা আছে যে পনেরো দিনের মধ্যে যদি দিল্লি এফসি মানে রঞ্জিত বাজাজ তিনি যদি ইস্টবেঙ্গলের থেকে ট্রান্সফার ফি না পান পুরোটা, তাহলে দিল্লি এফসি এই ডিলটা ক্যান্সেলও করে দিতে পারে। যদিও ইস্টবেঙ্গল অবশ্যই ট্রান্সফার ফিটা দিয়ে দেবে বা হয়তো দিয়ে দিয়েছে, তবে অ্যাকচুয়ালি কার এই ডিলটা থেকে বেশি লাভ হয়েছে সেটা বোঝা যাচ্ছে। যারা সমাজদার তারা বুঝতে পারছো। বাকি তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।